আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো পুঁইশাকের মেসড়ি কিংবা পুঁইশাকের, অনেকে পুইশাকের বিচি কিংবা মেসড়ি বলে বলে, যাই হোক পুইশাকের বিচি ভাজি রেসিপি। তো পুইশাকের বিচি এভাবে যদি ভাজি করা হয় তাহলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়। আর এই পুঁইশাকের ভাজিটা পরোটা রুটির সাথেও কিন্তু অনেক মজা লাগে। আর এই পুইশাকের বিচি ভাজিটা পরোটা রুটির সাথেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আশা করি আমার এই পুইশাকের বিচি ভাজার রেসিপিটি আপনাদের ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে পারফেক্টভাবে পুইশাকের বিচি ভাজি করা যায় সেটা আজ দেখে নেব। পুইশাকের বিচি ভাজি করার জন্য আমি প্রথমে এই যে আধা কেজি পুঁইশাকের এই বিচি নিয়ে নিয়েছি। এখন এই পুঁইশাকের বিচিগুলো আমি ভালো করে ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর নিতে হবে একটা বড় সাইজের আলু, আলুটাও এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন চলে যাব চুলে। চুলে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেবো না, আবার একবারে কমও দেবো না, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলেই পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দেব রসুন কুচি। পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব। এরপর এখানে অ্যাড করব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অ্যাড করে কাঁচামরিচটাও একটু পেঁয়াজ রসুনের সাথে ভেজে নাও। এরপর আগে থেকে যে পুঁইশাকের বিচি আর আলু কেটে রেখেছি সেটা এক এক করে দিয়ে দেবে। পুঁইশাকের বিচি আর আলু দিয়ে এভাবে পেঁয়াজ রসুনের সাথে একটু মিশিয়ে দেব। এরপর এখানে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কাঁচা মরিচ দিয়েছি বলে আর মরিচের গুঁড়োটা দেব না। এখন সব মশলাগুলো ভালো করে এভাবে পুঁইশাকের বিচির সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট এভাবে কুক করে নেব। অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যাবে। এই জন্য মাঝে মধ্যে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পর এই যে দেখেন পুইশাকের বিচি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে কুক করে নেব। 10 মিনিট পর এই যে দেখেন পুইশাকের বিচি ভাজি প্রায় আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে ঢাকনি বাদে আরও 10 মিনিট এভাবে কুক করে নেব। এভাবে কুক করে নেব আর অনবরত নাড়াচাড়া করব। এরপর 10 মিনিট এভাবে কুক করার পরে দেখেন পুইশাকের বিচি ভাজি কিন্তু আমার এবার পারফেক্টলি হয়েই গেছে। এই পর্যায়ে এসে কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে পুইশাকের বিচির সাথে এভাবে ভালো করে মিশিয়ে নেব। এখন এই পর্যায়ে এসে চুলা থেকে নামাই নেব। এই যে দেখেন পুইশাকের বিচি ভাজিটা কত সুন্দর দেখাচ্ছে। আর এই পুইশাকের বিচি ভাজিটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ। আর এই বিচিটা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আশা করি আমার এই পুঁইশাকের ভাজি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।